আচ্ছা, দুই জমির মাঝখানে আপনারা কি বলেন? আল। নবীজি বলেছেন লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব, জাহান্নামে যাবে তারা যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহ ভালো জানে। রাগ করবেন না, বাস্তব কথা বললাম, অসুবিধা হচ্ছে বাবা? অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আর বেশিক্ষণ আপনাদের কষ্ট দেব না। চলুন আর একটু বলবো, অসুবিধা হচ্ছে? একবার দরুদ শরীফ ইচ্ছা মতো আল্লাহুম্মা সাল্লি আলা। আসলে আপনারা খাইয়ে দিয়েছেন তো কিছু মানুষকে বাবা, কম বেশি বুঝি। আপনারা করবেন কি শোনেন, অনুরোধ করে বলে যাচ্ছি, প্রতি বছর যখন জলসা দেবেন 12টা পর্যন্ত জলসা দেবেন, দোয়া 12টায় হয়ে যাবে, দোয়া 12টায় হয়ে যাবে, এখানে বসিয়ে খাইয়ে দেবেন। বেশি ভালো মন্দ খাওয়াতে হবে না, খিচুড়ি করবেন, চাল ডাল আলু দিয়ে খিচুড়ি করবেন, হিন্দু মুসলিম সকলকে ইনভাইট করবেন। মনে রাখবেন, একদিন মাংস না খেলে আপনার খুব মহামারী ক্ষতি হয়ে যাবে না, ঠিক না বেঠিক? ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে গিয়ে খিচুড়ি করবেন, হিন্দু মুসলিম সকলকে ইনভাইট করবেন। আমার বক্তব্য না, হিন্দু, আজকে আমি অবাক হয়ে গেলাম, আজকে অবাক হয়ে গেলাম, এই জলসায় আসছিলাম, হঠাৎ দেখি একজন ফোন করেছে আমাকে। কোথায় বাড়ি? উত্তর 24 পরগনায় বসিরহাট থানার অন্তর্গত, ওখানে বাড়ি। আমি বুঝতে পারিনি। বলছে হুজুর, হুজুর, সালাম দেয়নি, হুজুর আমি আপনাকে একটা জলসার দাওয়াত দেব। তা আমি বললাম কবে? বলছে আগামী ফাল্গুন মাসের 6 তারিখে। তো ফাল্গুন মাসের 6 নয়, মাঘ মাসের 24 তারিখ, মাঘ মাসের 24 তারিখ আপনার দাওয়াত, 2025 সালে। তা আমি বললাম সময় কখন? তা বলছে আপনি 8টা থেকে 10টা। তা আমি বললাম বাবু আমি ওই রকম বক্তব্য রাখি না, আমি 9টায় উঠবো, 12টা 12:30টায় নামবো। তখন আমাকে কি বললো জানেন? বলছে হুজুর, হুজুর আমি একজন হিন্দু মানুষ, আমার নাম শম্ভুনাথ মণ্ডল, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আমাদের গ্রামে ধর্মীয় জলসা হয়, তা আমার বন্ধুরা জলসা দেয়, আমিও যাই। তা আমি আপনার একজন অন্ধভক্ত, অন্ধভক্ত। তা আমি ওই কমিটিকে অনুরোধ করেছি যে আব্দুল্লাহিল মারুফ সাহেবকে দাওয়াত দে। তা বলছে ওনাকে তো পাওয়া যায় না, 2-3-4 বছর আগে থেকে একটু এ করতে হয়, তা তুই যদি যোগাযোগ করতে পারিস দেখ।
বলে হুজুর আমি আপনার নাম্বারটা প্রতিদিন আপনার ওয়াজ শুনে আমি ঘুমাই, আমি এবং আমার স্ত্রী দুজনে, স্বামী স্ত্রী দুজনে আপনার বক্তব্য শুনি, বহু বক্তব্য শুনেছি। তারপরে বাবা বলছে আমি শুনে বললাম ঠিক আছে, উনি আসলে বলে তাহলে ওনার টাকাটা তুই দিবি, উনি যা টাকা নেবেন হাদিয়া। তো বলছে হুজুর আপনার হাদিয়াটা মানে টাকাটা ফিসটা আমিই দেব, আর আমার অনুরোধ, আমি একজন হিন্দু, আমার নাম শম্ভুনাথ মণ্ডল। আমি অবাক হয়ে গেলাম যে আমি আপনার হাদিয়া দেব, আর আপনি গাড়ি থেকে নামবেন, আমি আপনাকে রিসিভ করব, আর আমার সঙ্গে আপনার প্রথম দেখা হবে, আপনি দেখবেন। আমি তো অবাক হয়ে গেলাম। আমি তখন বললাম বাবা আমার সারা পৃথিবীতে 42,000-এর উপরে বক্তব্য আছে, 42,000-এর উপরে বক্তব্য সারা ওয়ার্ল্ডে, America, London, France, Britain, Japan, Jordan, German, আপনার ইরাক, ইরান, তুরস্ক, বাহরাইন, কাতার, কুয়েত, এদিকে চীন থেকে শুরু করে ইতালি থেকে শুরু করে বাহরাইন মানে ব্রাজিল, ওদিকে নরওয়ে থেকে শুরু করে শ্রীলঙ্কা, সারা ওয়ার্ল্ডে 42,000 বক্তব্য বিভিন্ন ভাষায় আছে, বিভিন্ন ভাষায়। তো এই পশ্চিম বাংলাতে এমনি বক্তব্য তো আমার রাখতে হয়, তো রাখি, বিভিন্ন রাজ্যেতে যাই বাপ। তো আমি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। আমি এজন্য আপনাদেরকে বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। মনে রাখবেন, হিন্দু মরে গেলে চলে যাবে সে কোথায়? শ্মশানে। মুসলিম তুমি মারা গেলে যাবে কবরে। ভেবে দেখেছো? তোমার সঙ্গে কেউ যাবে না, ওর চিতায়ও কেউ যাবে না, আর আপনার খাটিয়ায়ও কেউ যাবে না। ঠিক না বেঠিক? এটা মনে রাখুন, মরতে আপনাকে একদিন হবে। পৃথিবীতে যে কদিন বেঁচে থাকবেন, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে কোনোদিন যাবেন না। উপকার করতে পারেননি ঠিক আছে, ক্ষতি করতে যাবেন না। মানুষ মানুষকে ভালোবাসুন, ভালোবাসাটাই বড় ধর্ম, মারাত্মক। শুনে নিন, একজন মেয়ে ছেলের কবরে শাস্তি হচ্ছে, শাস্তি হচ্ছে। নবীকে জিজ্ঞাসা করা হলো, হে নবী, ওই মেয়েটির কবরে কেন শাস্তি হচ্ছে? ওই মেয়েটি নামাজ পড়তো, ওই মেয়েটি রোজা রাখতো, তথাপি ওই মেয়েটির কবরে শাস্তি হচ্ছে কেন? নবীজি বললেন, জানো, ওই মেয়েটি পৃথিবীতে যতদিন বেঁচে ছিল একটা মারাত্মক পাপ কাজ করেছে। কি পাপ? বলছে, একটা বিড়ালকে খেতে না দিয়ে 3 দিন একটা ঘরের ভিতরে বেঁধে রেখেছিল, আর বিড়ালটি না খেতে পেয়ে কাঁদতে কাঁদতে মারা যায়। একটা অবলা জন্তুকে না খেতে দিয়ে মেরে দেওয়ার কারণে ওই মেয়েটির নামাজ রোজা পড়ার কারণেও ওর কবরে শাস্তি হচ্ছে। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? আর একজন মেয়ে ছেলের কবরে শাস্তি হয়নি, মেয়েটা কি করত? মেয়েটা দেহ ব্যবসা করত। আচ্ছা, দেহ ব্যবসা ইসলামে হারাম না হালাল? জোরে বলুন। দেহ ব্যবসা মানে বুঝতে পারছেন? নবীজি বলছেন একটা দেহ ব্যবসায়ী মেয়ে ছেলের কবরে শাস্তি হয়নি। বলছি কারণটা কি? ও মেয়েটা তো পাপ কাজ করতো, পাপ কাজ করে বেরিয়েছে, ওর ইনকামটাই পাপই। বলছে হ্যাঁ ঠিকই, শুনে নাও, ওই মেয়েটি দেহ ব্যবসা করতো ঠিকই, একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা কুয়ার ধারে, কুয়া কুয়া বোঝেন তো, কুয়ার ধারে একটা পিপাসিত কুকুর, কি পিপাসিত কুকুর পানি খাবে বলে কুয়াটার ধারে ঘুরছিল। ওই দেহ ব্যবসায়ী মহিলাটি করেছে কি বুঝতে পেরেছে কুকুরটার পানির পিপাসা পেয়েছে, কুয়া থেকে পানি তুলে ওই কুকুরটাকে পান করানোর কারণে সৃষ্টিকর্তা ওর ওই কাজটায় খুশি হয়ে গিয়ে ওর কবরে শাস্তি দেয়নি। কি বুঝলেন? বাড়ি থেকে ভাববেন। আপনার পাশের বাড়ি হিন্দু, আপনি একজন মুসলিম, কোরআনে আছে, আমার কথা নয়। ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। সূরা নিসা 36 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন। এই আয়াতের সংক্ষেপে বলছি, এর বিস্তারিত আলোচনা অনেক বড়, শুনে নিন। আপনার পাশের বাড়ি যদি হিন্দু হয় আর আপনি মুসলিম, আপনার চার চাকা গাড়ি আছে, চার চাকা গাড়ি আছে, আর পাশের বাড়ির হিন্দু ভাইয়ের স্ত্রীর পেটের বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে, সে বেচারা গাড়ির জন্য রাত 12টার সময় পাগলের মতো ছুটছে। সে শুনেছে পাশের বাড়ি মুসলমানদের একটা গাড়ি আছে, গভীর রাতে এসেছে, এসে আপনাকে বলছে, ভাই রে, আমার বউয়ের পেটে বাচ্চা, প্রসব বেদনা উঠেছে, এখনই খড়গপুর কি মেদিনীপুর হসপিটালে নিয়ে যাব, ভাই রে অ্যাম্বুলেন্স পাচ্ছি না, তোর গাড়িটা নিয়ে আমার একটু উপকার করবি? সৃষ্টিকর্তা বলছেন, আল্লাহ বলছেন, শোন, তুই করবি কি, ওই তোর গাড়িটা নিয়ে ওই হিন্দু মহিলাটিকে নিয়ে চলে যাবি হসপিটালে, ও যদি শান্তিতে বাচ্চা হয়ে মা বাচ্চা যদি ফিরে আসে, জানবি আমি আল্লাহ আমাকে ওই জায়গায় পেয়ে যাবি।